ফাইনালি সারা রাত ট্রেন জার্নি করে আমরা সকালবেলা পৌঁছে গেছিলাম পুরীতে। তবে পুরী পৌঁছানোটা আমাদের জন্য অতটাও ইজি ছিল না, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে জানতে পারি আরও 1 ঘন্টা লেট আমাদের ট্রেন। ঘুম থেকে উঠে যখন দরজার কাছে একটু গেলাম তখন দেখি জাস্ট ভুবনেশ্বর পেরোচ্ছে, আর ভুবনেশ্বর ক্রস করছে মানে পুরী ঢুকতে তখনও অনেকটা লেট। তো আমি একটু ল্যাদই খাচ্ছিলাম, সত্যি কথা বলতে আমার তো ঘুমে চোখ একদম ঢুলু ঢুলু, কিন্তু কিছুতেই এক্সাইটমেন্টে সারা রাত আমি ঘুমাতে পারিনি। যাই হোক, তারপর বৌমনি এসে বললো নাও একটু বিস্কিট খেয়ে নাও, কারণ সত্যি বলতে তখন অনেকটাই বেলা বেলা হয়ে গেছিলো, প্রায় 8:30 মতো বাজে, আর উঠেছিলাম সারা রাত যেহেতু, সেহেতু খিদেও বেশ পাচ্ছিল। তারপর আমরা পৌঁছে যাই পুরী স্টেশনে। কতদিন পর ফাইনালি স্টেশনটা দেখতে পেয়ে মনের মধ্যে যে এত বেশি শান্তি আর এত বেশি উৎসাহ কাজ করছিল, মানে আমি বলে জাস্ট বোঝাতেই পারবো না। এই অ্যানাউন্সমেন্টটা শুনলেই যারা যারা পুরী গেছে তাদের ভীষণ নস্টালজিক ফিল হবে আমি জানি, যার জন্য এখানে আমি কোনো ভয়েস ওভার দিলাম না। কারা কারা পুরী গেছো আর কাদের কাছে এই ওড়িয়া ভাষা অ্যানাউন্সমেন্টটা অনেকটা ভালো লাগে তাদের জানিও তো, because আমি ছোটো থেকে তো পুরী আসি, তো আমার তো এই অ্যানাউন্সমেন্টটা শুনলেই এক্সাইটমেন্ট শুরু হয়ে যায় যে এই তো ফাইনালি পুরী এসে গেছি। তো তারপর আমরা ম্যাজিক গাড়ি করে নিই, যদিও আমাদের দুটো গাড়ি করতে হয়েছিল, কারণ এতজন মানুষ এত লাগেজ একটা গাড়িতে কোনোভাবেই ধরতো না। তারপর আস্তে আস্তে যখন পুরী রাস্তাটার দিকে এগোচ্ছি তখন দেখছি 1-2 বছরে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। স্টেশনের কাছে রাস্তাঘাট ভীষণ সুন্দর করে দিয়েছে। আর ফাইনালি সেই ব্যাগটার পর চলেই এলো পুরী সমুদ্র সৈকত। মানে এইটা দেখতে পাওয়া মানে মানে সত্যি বলছি ভীষণ ভীষণ এক্সাইটমেন্ট কাজ করে এইটা দেখে গেলে। সারা রাত ট্রেন জার্নি করে আমরা সবাই অনেক বেশি ক্লান্ত ছিলাম, কিন্তু বিশ্বাস করো এই সমুদ্রের একটা হাওয়া এই পাড় দিয়ে যাওয়ার সময় আর পুরীতে ঢোকা মাত্রই একটা অদ্ভুত স্মেল, মানে সব কিছুকে একদম জাস্ট ভুলিয়ে দেয়। তারপর আমরা যেহেতু একদিন আগে জাস্ট রুমটা বুক করেছিলাম, তার জন্য দেখি গিয়ে এসি রুমের অবস্থা এই রকম, মানে রুম ভাড়া কিন্তু একদমই কম নেয়নি, বাট রুমটা আমাদের কারোরই একদম পছন্দ হয়নি। আর তার থেকেও বড় কথা, আমাদের 5টা রুম ছিল, সেই 5টা রুম কিন্তু মানে একটা বিল্ডিংয়েও পড়েনি, দুটো আলাদা আলাদা হলিডে হোম আমাদের নিতে হয়েছিল। তো আমি দেখালাম যেটা, সেটা হচ্ছে এসি রুম, আর এটা একটা নন এসি রুম নেওয়া হয়েছিল রান্না করার জন্য। আমরা এমন সময় গেছি সেই টাইমে সমস্ত হোটেল বা হলিডে হোমগুলো সব অলমোস্ট বুক ছিল, যার জন্য আমাদের হাতে আর কোনো অপশানও ছিল না। তো আমি হোটেলের ডিটেলস একদমই দেবো না, because আমার নিজের যেখানে পছন্দ হয়নি আমি কাউকে কী করে সেখানে সাজেস্ট করতে পারি গিয়ে থাকার জন্য। তবে হোটেলের বাইরেটা খুব সুন্দর ছিল, বেশ ফুল গাছ দিয়ে সাজানো ছিল। তারপর আমরা একটু রেস্ট নিয়েই পৌঁছে গেছিলাম ব্রেকফাস্ট করতে। আর সামনেই একটা লোকাল দোকান ছিল যেখান থেকে আমরা ব্রেকফাস্ট করেছিলাম। এখানে পরোটা, কচুরি, ছানা পোড়া থেকে শুরু করে রসগোল্লা, প্রচুর কিছু আইটেম ছিল। তো আমি তো এখান থেকে মালপোয়া খেয়েছিলাম, তার সাথে কচুরি আর তরকারি খেয়েছিলাম।
তারপর বাড়িতে এসেই জাস্ট রেডি হয়েই বেরিয়ে পড়েছিলাম সমুদ্রে স্নান করতে যাওয়ার উদ্দেশ্যে। আর তারপর আর কি বলবো, মানে প্রচুর প্রচুর স্নান করেছি, সবাই মিলে প্রচুর মজা করেছি। আর এখানে তো আমি মানে এসেই আর দৌড়াতে দৌড়াতে পারছি না, যদিও আমি ফোনটাকে নিয়ে গেছিলাম যে কিছু কিছু ভালো ছবি তুলবো সেই উদ্দেশ্যে, আর চুল না খুললে হয় বলো। তারপর তো আমি আর নিজেকে রাখতে পারিনি, ছুটতে গিয়ে একদম সমুদ্রের জলে ঝাঁপিয়ে পড়ি। সমুদ্রের জলে স্নান করতে বিশাল ভালো না বাসলেও একটু একটু ইচ্ছা করে প্রথম দিন গিয়ে একটু সমুদ্রে স্নান করতে।
আমরা সমুদ্র থেকে স্নান টান করে চলে এসে এটা হচ্ছে ডিট্যান প্যাক, যেটা ভরে ভরে মেখেছি মুখের মধ্যে, যাতে কোনো রকম। তুই পুকুরে চুপ কর তো 2 মিনিট। এখানে পুটু আছে যার ট্যান পড়া নিয়ে কোনোই সমস্যা নেই, কারণ অনেকটা ছোট। আমার বোন এখানে কি করছে আমি জানি না।
আর এখানে সবাই আমরা ওয়েট করছিলাম লাঞ্চ করার জন্য। আর এখানে পুরাই আমাকে বলছে যে ও লাঞ্চ করা হয়ে গেছে আর কী কী মেনিউ আছে। যদিও সব কিছু রান্না কিন্তু আমার বাপি আর আমার দাদাভাই মিলে করেছিল, মানে ভীষণ ভীষণ টেস্টি এইসব ডাল ভাত সব কিছু ওনাদেরই করা। মানে আমরা যেখানে মজা করছিলাম, সমুদ্রে স্নান করছিলাম, সেখানে ওনারা এত কষ্ট করে রান্না করেছেন। আজকের মেনুতে ছিল ডাল ভাত আর মাছ দিয়ে আলু দিয়ে ঝোল। বিকেলবেলা কিন্তু আমরা জগন্নাথ মন্দির দর্শন করতে গেছিলাম, তার ব্লগ আসে রাত্রি 9টায়, তো সেটা দেখতে একদমই ভুলো না। Tata, bye.